এই দুনিয়ার মানুষকে খুশি করতে গেলে আপনার অনেক কিছুর প্রয়োজন আছে। আপনি যখন আপনার ঘরের মধ্যে কোনো মানুষকে দাওয়াত দিবেন, সে আপনার ঘরে দাওয়াত খাওয়ার পরে বলবে তরকারিতে লবণ কম হয়েছে, আবার কেউ কেউ বলবে তরকারিতে লবণ বেশি হয়েছে, কেউ কেউ বলবে তরকারিতে ঝাল হয়েছে, আবার কেউ কেউ বলবে ঝাল হয় নাই। এইরকম ভাবে আপনার দোষ ত্রুটিগুলা মানুষ আলোচনা করবে, সমালোচনা করবে। এটা হলো মানুষের স্বভাব এবং ক্যারেক্টার। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার, দুনিয়ার সকল মানুষকে তুমি সবকিছু দিয়েও খুশি করতে পারবা না। দুনিয়ার সমস্ত কিছু দিয়েও যদি তুমি চাও মানুষের মনে খুশি উৎফুল্ল ভাব আনতে পারবা না, কিন্তু আমি আল্লাহকে খুশি করতে গেলে বেশি কিছুর প্রয়োজন নাই, আমি আল্লাহকে রাজি করতে গেলে বেশি কিছুর প্রয়োজন নাই। আমি আল্লাহকে যদি রাজি এবং খুশি করতে চাও, বেশি কিছু লাগবে না। একবার তোমার নাপাক জবানে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে বলো আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর বরকতে আমি আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে যাব। সুবহান।